আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে এত সকালবেলা ভিডিও করার জন্য ঘর থেকে বের হয়েছি। দেখুন আমাদের বাইরের যে লাইটটা, সেই লাইটটা এখনো জ্বলতেছে। তো কত ভোরে উঠেছি ভিডিও করার জন্য, এবং ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আজকে এত পরিমাণ কুয়াশা পড়ছে, আমি আপনাদের কাছে ভিডিওটা শেয়ার না করে পারলাম না। চারিদিকটা লক্ষ্য করলে বুঝতে পারবেন, দেখুন কি যে একটা অবস্থা। তো ভিডিও করতে করতে অনেকটা কুয়াশা কমে গেছে। দেখুন আমাদের বাড়ির চারপাশটা দেখাইতেছে আপনাদের যে কুয়াশায় কি একটা অবস্থা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে প্রবেশের রাস্তা। আর এখন আমি যাইতেছি আমার বাড়ির পিছনের দিকটা। দেখুন এই যে বাগানের দিকটা আমি আপনাদেরকে দেখাইতেছি। মানে এত পরিমাণ কুয়াশা পড়ছে আজকে যে বলার বাইরে। তবে যেই রকম কুয়াশা, আর তার থেকে বেশি পড়ছে ঠান্ডা। আর ঠান্ডাটা আসলে বেশি খারাপ লাগতেছে, যদিও শীতের দিনে ঠান্ডা পড়ে, কিন্তু এতদিন ঠান্ডাটা এতদিন লাগে নাই বেশি, কিন্তু আজকে প্রচুর ঠান্ডা লাগতেছে। আসলে ঠান্ডা থেকে সবাই দূরে থাকবেন। আর এই হচ্ছে আমাদের পুকুর। যদিও প্রতি বছরই পুকুরে মাছ ছাড়ি, কিন্তু এই বছর ছাড়িনি, কারণ প্রতি বছর মাছ ছেড়ে দেখা যাচ্ছে লস হয়ে যাচ্ছে। আর গাছের পাতা পড়ে মাছ আসলে সব মরে যায়, পানি প্রচুর কালো হয়ে যায়। তো এই বছর গাছটা কেটে দিয়েছে, যেই গাছের পাতাটি প্রচুর পড়তো আমাদের এই পুকুরে। তো এভাবেই খোলা ছিল, কিন্তু খোলা আসলে দেখলাম যে প্রচুর মাছ ঢুকছে পুকুরটা খোলা থাকাতে। বেশিরভাগ পুঁটি মাছ, আর তারপর হচ্ছে যে কই মাছ, অন্যান্য যেই দেশি মাছগুলো থাকে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনের দিকে একটা বাগান আছে। বাগানটা অনেক বড়, প্রায় 20-25 করা, মানে আমাদের গ্রামের, আমাদের এখানে যে এককানি বলা হয়, সেইখানে এই এককানি জমির উপরে পুরো এই বাগানটা অবস্থিত। তবে এই বাগানে অনেক বড় বড় গাছ ছিল। আসলে তখন আসলে আমাদের বাড়িতে বাতাসটা একটু কম লাগতো, কিন্তু এখন যেহেতু বড় বড় গাছগুলো কেটে ফেলেছে, আর এই বড় বড় গাছগুলো কেটে ফেলাতে আসলে এখন যখন উত্তর দিক থেকে বাতাস ছাড়ে, মানে উত্তরের বাতাস বলে গ্রামে যেভাবে, আসলে একদম সরাসরি বাতাসটা আমাদের বাড়িতে ঢুকে যায়। আর এই দেখুন আসলে বাড়ির কীরকম একটা অগোছালো। আসলে বাড়ির গ্রামের বাড়িগুলো এরকমই থাকে, একটু অগোছালো। তবে নিজের কাছে দেখতে খারাপ লাগতেছে, কিন্তু কিচ্ছু করার নাই, যেহেতু গ্রামের বাড়ি একটু ছড়া ছিটানো থাকে। আর এইদিকে লক্ষ্য করুন যে এত ভোরবেলা কার মুরগি জানিয়ে এসেছে। এই মুরগিটা প্রতিদিন সকাল ভোরে এসে পড়ে, ফজরের নামাজের শেষে এই মুরগিটা এসে পড়ে। আর এটা হচ্ছে আমাদের গরুঘর, এইখানে গরু রাখা হয়। আর গরুটা দেখুন কিভাবে ডেকে রাখছি, উপরে তিরপাল, তারপর হচ্ছে মশারি। আসলে দেখানো সম্ভব না যেহেতু প্রচুর ঠান্ডা পড়তেছে। আর এইভাবে ঘুরে রাখছি, শুধু গরু নয়, এই দেখুন মুরগির খোয়ারে দেখুন কিভাবে ডেকে রাখছি। আর এই সেই মুরগিটা, আর যেটা প্রতিদিন ফজরের নামাজের পরপরই আমাদের বাড়িতে এসে পড়ে। তবে আমার ধারণা হচ্ছে যে মুরগিটা মনে হয় কারো বাড়িতে থাকে না, এটা মনে হয় কোনো গাছে থাকে বা কোনো বাড়ির বাইরে থাকে, না হলে এত ভোরে কেউ মুরগির খোয়ার ছেড়ে দেয় না। আর এই ছোট্ট খামারটা বানাইছে আমার আম্মাই। দেখুন এটাতে প্রচুর মুরগি আছে। উপরে মানে এরকম চারতলা এটা সিস্টেম হচ্ছে, চারতলা করে বানাইছে। নিচে হচ্ছে মিডিয়াম মুরগি, এটার উপরে হচ্ছে একটু বড়, এটার আরও উপর হচ্ছে ছোট মুরগি, এবং সবচেয়ে উপর হচ্ছে একদম বড় মুরগি যেগুলো ডিম পারে। মানে অনেক সিস্টেম করে বানানো হয়েছে আর কি। আর আরেকটি জিনিস দেখালি নয়, আমাদের পুরো বাড়ি জুড়ে এরকম লাউ গাছ রয়েছে। দেখুন কত তরতাজা লাউ গাছ, পাতাগুলো দেখলে মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। মানে সকালে যেহেতু কুয়াশার পানি উপরে পড়েছে এগুলার, আরও তরতাজা দেখতে লাগতেছে। আর এই দেখুন নিচে লাউও ধরছে অনেকগুলো। তবে অনেক লাউ খেয়েছি, আসলে শুধু আমরা খাইনি, আমার আত্মীয় স্বজন যারা আছে, ফুফুর আছে, আর তারপর যারা আত্মীয় স্বজন আছে আশেপাশে সবাইকে আমরা লাউ দিয়েছি, বা লাউয়ের শাক আমাদের এখান থেকে নিয়ে খায়। আসলে গ্রামের এটাই হচ্ছে মেন, আর মানুষের আন্তরিকতা যে একজনের কাছে কিছু ধরলে মানুষ সেটা অন্য কাউকে দেবে। আর এই লাউটা আমরা রাখছি যে আগামীকাল চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। আর দেখুন কতটা তরতাজা লাগছে লাউয়ের পাতাগুলো, আমার তো মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। তবে গ্রামের এরকম সুন্দর সুন্দর দৃশ্য আমি সবসময় শেয়ার করে থাকি, এবং গাছপালা শাকসবজি মানে সবকিছু নিয়ে আসলে গ্রামের যে দৃশ্যগুলো আমি সব আপনাদের কাছে শেয়ার করি। আর এই লাউ গাছটাতে দেখুন এত পরিমাণ দেখুন লাউয়ের এইগুলোকে কড়া বলা হয়, প্রচুর আইছে। আর ইনশাল্লাহ প্রচুর লাউ খেয়েছি গাছটা থেকে। তবে দেখুন অনেক বড় এই লাউ গাছটা। আর আরেকটা জিনিস দেখাই দিছি, এই হচ্ছে পেঁপে গাছটা, প্রচুর পেঁপে ধরছে। এটা থেকে প্রচুর পেঁপে খাইছি, কিন্তু এই পেঁপে গাছটা রোপণ করিনি। আমরা বাজার থেকে পেঁপে এনে যখন খাইছিলাম তখন খেয়ে এখানে বিচিগুলো ফেলানোর পরে দেখুন এখানে এত পেঁপে ধরছে। আর এই হচ্ছে আমাদের বিড়ালের খাবার দাবার পাত্র, সে এখনো ঘুম থেকে ওঠে নাই।